Good evening guys. Hello. কি করলি না?
চা হয়ে গেছে।
কি করলো সামান কিছু জানি না গাইস।
শরীরটা রোদে জল খাবি।
গাইস গুড, কেমন আছো সবাই? ये समा समा है ये प्यार का, किसी के इंतजार का, दिल ना चुराए कोई मेरा जिया। Welcome to live chat. Remember to guard your privacy, able to our community guidelines. Hello guys, কেমন আছো সবাই? কমেন্ট করো। অরিম রয়, হাই, হ্যালো অরিম, কেমন আছো বলো? কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। Mrinmoy Max, hi, hello Mrinmoy Max. No one, ভাই লাইভে গুণ গুণ করে দেখাও।
বুঝলাম না ভাই, একটু ভালো করে লাইভ কমেন্ট করো। আর যারা ভিডিওটা দেখছো একটু সাবস্ক্রাইব করে দাও গাইস, চ্যানেলটা ডবল ট্যাপ করে লাইক করে দাও। তুমি একটু আগে একজনের সাথে লাইভে ছিলে না? হ্যাঁ, একটু আগে আমি লাইভে ছিলাম বলতে একটা দিদি ছিল লাইভে, তার সাথে কথা বলছিলাম। Mrinmoy Max hi. Mrinmoy Max, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা লাইক করে দিও। গাইস কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। Happy birthday, thank you Mrinmoy Max. Happy happy birthday, thank you. तुम्हारा नाम क्या बोलो तो? मेरा नाम जीत है। मृण्मय जहाँ से देख रहे हो वहाँ से, वहाँ का नाम बताओ, कहाँ से लाइव देख रहे हो? আমি তো এক্ষুনি করেছিলাম, লাইক করো, সাবস্ক্রাইব। হ্যাঁ, তুমি আমার হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ বলছি, ইউটিউবে গিয়ে একটা শর্টসে কমেন্ট করে এসো, আমি সাবস্ক্রাইব করে দিচ্ছি। তুমি তখন গিয়ে ওই লাইভে বলেছিলে যে আজকে আমার জন্মদিন, কেউ আমাকে উইশ করবো না। হ্যাঁ বলো। Fact amplification, hello hi fact amplification, কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো বলো। আর চ্যানেল নতুন হলে ডবল ট্যাপ করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা নতুন আসছো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও গাইস। এক সেকেন্ড আমি একটু আসছি।
ভালো ভিডিও করছে জানিস? আমি একটা জিনিস দেখলাম লাইভ লাইভ কি? ফ্যাক্ট ইমপ্লিকেশন, ওকে। দাদা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাওড়া। তোমার বাড়ি কোথায়? দাদা, তোমার নাম কি? আমার নাম তো দেওয়া আছে আমার আইডিতে, দেখো, জিৎ, Jit Kundu. মৃন্ময় ম্যাক্স, আমার বাড়ি মুর্শিদাবাদ, বহরমপুর। আচ্ছা আচ্ছা, মুর্শিদাবাদ খুব ভালো জায়গা। মুর্শিদাবাদ একবার যাওয়ার ইচ্ছা আছে, বহরমপুরে। আবুল কালাম আজাদ বলছে, আপনার বাসা কোথায় ভাই? আমার বাসা কলকাতা ভাই, কলকাতা হাওড়াতে। ভাই, আমি বাংলাদেশ থেকে বলছি ভাই, বাংলাদেশের দাওয়াত থাকলে আপনি আসবেন ভাই। হ্যাঁ, আমাদেরও বাংলাদেশে প্রচুর রিলেটিভস আছে, যদি কখনো যাই অবশ্যই যাব। বাংলাদেশে আমার বাবার মামা বাড়ি, আমার মায়ের মামা বাড়ি, সবার বাড়ি বাংলাদেশে। নিশ্চয়ই যাব বাংলাদেশে, একবার যাওয়ার ইচ্ছা আছে। কোথায় ভাই? বাংলাদেশের ঢাকায় আছে, তারপর আছে বেশ কিছু জায়গায়। আসলে যাওয়া হয়নি তো কখনো, মানে যা শুনেছি মুখে মুখে যে এরকম আমাদের আত্মীয় আছে বাংলাদেশে।
উম, কোন জেলায় ভাই আপনার মা বাবার বাসা? উম, আমি শুনেছি, আমি যাইনি কখনো। ফরিদপুরের ওই দিকটাই হবে I think, খেয়াল নেই অতটা। যারা যারা দেখছো একটু প্লিজ লাইক করে দিও চ্যানেলটা, আর সাবস্ক্রাইব করে দিও গাইজ নতুন হলে। হুম। নীলফামারী জেলা হবে হয়তো। দাদা তোমার প্রোফাইলে ঢুকে দেখলাম তুমি যে শর্ট ভিডিওগুলো ছাড়ো সেগুলো কি লোকের লোকের ভিডিও, আর তুমি লোকের ভিডিও ওইটা চেষ্টা করো করার জন্য, তাই না? ওটা আসলে একটা টপিক চুজ করেছি আমি, যে আমি ওরা যেই ভিডিওটা বানাচ্ছে যারা ভাইরাল আছে তাদের ভিডিওটাকে আমি মানে রিমেক করার চেষ্টা করি। এবং আমি একা নই, তুমি দেখবে ইউটিউবে ঢুকে এরকম টাইপের ভিডিও অনেকেই বানায় এবং তারা সবাই ভাইরাল। আমি একদম নতুন চ্যানেলে মানে নতুন নতুন ভিডিও ছাড়ছি সেই জন্য। আর কে কে আছো লাইভে গাইস কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও। তোমরা কেউ কমেন্ট করছো না, দু একজন বাদে সবাই একটু কমেন্ট করো।
হুম। দাদা, তুমি যা লাইটটা দেখছিলা তার প্রোফাইলের নামটা কি আমাকে মেনশন করো। দেখো, আমি তো র্যান্ডামলি সবার লাইভে যাই, গিয়ে জয়েন করি আর কমেন্ট করি, তো আমি আমার ঠিক খেয়াল নেই। I think প্রিয়া অথবা সুমিতা কিছু একটা হবে, আমার ঠিক নামটা খেয়াল নেই। আমি র্যান্ডামলি লাইভে ঢুকে দেখতে থাকি। মৃন্ময় ম্যাক্স, হাই, হ্যাঁ, হ্যালো হ্যালো। ঠিক আছে, আমি চলে গেলাম, ঠিক আছে, আমি চলে গেলাম, বাই বাই। আচ্ছা ঠিক আছে, বাই বাই, আবার পরে কথা হবে ভাই। যারা যারা দেখছো লাইভটা গাইজ, একটু লাইক কমেন্ট করো। সবার পুজো কেমন কাটলো গাইজ, একটু কমেন্ট করো, বলো। পুজোতে কে কোথায় কোথায় ঘুরলে, কালী পুজো, দুর্গা পুজো কে কোথায় কোথায় ঘুরলে, কাদের সাথে বেরোলে, একটু কমেন্ট করে জানাও সবাই।
যারা যারা লাইভটা দেখছো গাইজ একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো, একটু সাপোর্ট করো গাইজ আমাকে। নতুন দশজন এসছো, যারা যারা লাইভে এসছো একটু নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও আর ডাবল ট্যাপ করে চ্যানেলটা লাইক করে দাও।
আজকে নেবে রাখ না।
হুম
আজকে অনলাইনে নেবে রাখ না।
আছে। শুভ সন্ধ্যা guys, good evening everyone.
চুপ করে নেট খরচা চাষ
হুম,
কি বলতে নেট চার্জ
চুপ কর না, তোর কথা কাছে আছে। আচ্ছা হ্যাঁ। Hello guys, good evening, সবাই কেমন আছো?
নেই।
এক ঘন্টা হয়ে গেছে, ভালো লাগে।